এই দিন আমাদের নবীর উপর আল্লাহ তাআলা একটি আয়াত গুরুত্বপূর্ণ নাজিল করে। দিনটি ছিল শুক্রবার, আসরের পর আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমের সূরাতুল মায়েদা আয়াত নং তিন আল্লাহ তাআলা বলতেছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদেরকে তোমাদের জন্য ইসলামকে পূর্ণাঙ্গ করে দিলাম। তারপর বলতেছে ওয়া লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে আমি আল্লাহ তাআলা পছন্দ করলাম। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ তাআলা দিন হিসাবে ইসলামকে কি করছে, পছন্দ করেছে, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা ইসলাম ধর্মের মধ্যে কি অনুসারী। আল্লাহ তাআলা আমাদেরকে বিধর্মী বানান নাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি জাতি বিধর্মী জাতি আমাদেরকে বানান নাই। আল্লাহ তাআলা আমাদেরকে রাজি খুশি করে ইসলামের ছায়াতলে আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেছে। আমরা সবাই আলহামদুলিল্লাহ। এই আয়াতের কথা আল্লাহ তাআলা বলতেছে, আজ আমি তোমাদেরকে তোমাদের জন্য দিন হিসেবে ইসলামকে মনোনীত করলাম, ইসলামকে আমি কি করলাম, পছন্দ করলাম। যখন এই আয়াতটি নাজিল হয়, বুখারী শরীফ হাদিস এসেছে চার হাজার দুশো একান্ন হাদিসে এসেছে, এই আয়াতের ফজিলত সম্পর্কে এক ইয়াহুদি হযরত ওমর ইবনে খাত্তাবকে জিজ্ঞাসা করতেছে। তিনি এসে বলতেছে হযরত ওমর রাদিয়াল্লাহু যে ক্বালাতিল ইয়াহুদু লিউমর ইন্নাকুম তাকরাউনা আয়াতান লাউ নাযালাত ফীনা লাত্তাখাযনাহা ঈদা লাত্তাখাযনাহা ঈদা। ইয়াহুদি এসে ওমর রাদিয়াল্লাহু বলতেছে, হে ওমর, তোমাদের প্রতি, তোমাদের উপর তোমাদের প্রভু যে একটি আয়াত নাযিল করেছে, আল্লাহ তাআলা আরাফার দিবসে যে এক একটা আয়াত তোমাদের জন্য নাযিল করেছে, আল্লাহ তাআলা মনোনীত পছন্দ করেছে ইসলামকে। যদি এই আয়াতটা আল্লাহ তাআলা আমাদের প্রতি, আমরা ইয়াহুদি, আমাদের প্রতি যদি নাজিল করত, তাহলে আমরা এই দিনটাকে ঈদের দিন হিসাবে, ঈদের দিন মনে করে আমরা আনন্দ করতাম। কে বলতেছে? ইয়াহুদি বলতেছে হযরত ওমর রাদিয়াল্লাহু। তখন ওমর রাদিয়াল্লাহু এর জবাব বলতেছে, তিনি বলতেছে ফাকালা ওমর ইন্নী লা আ'লামু হাইসু উনজিলাত ওয়া আইনা উনজিলাত ওয়া আইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা উনজিলাত ইয়াউমা আরাফা ওয়া ইন্না ওয়াল্লাহি বিআরাফা। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু ইহুদিকে বলতেছে, এটা কখন কোথায় নাযিল হয়েছে? আরাফার দিবসে যখন এই আয়াত নাযিল হয়, আল্লাহর কসম আমি ওমর রাদিয়াল্লাহু আনহু সহ অসংখ্য লক্ষ লক্ষ সাহাবী ওইখানে আমরা উপস্থিত ছিলাম আরাফার ময়দানে। যখন আল্লাহ তাআলা এই আয়াতটি নাযিল করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদেরকে বললে, কোত্থেকে বলেছে, আমরা ওইখানে সবাই উপস্থিত ছিলাম। অপর এক বর্ণনা এসেছে যে ওমর আরো বলতেছে, ক্বালা সুফিয়ানু ওয়া আশাক্কু কানা ইয়াউমাল জুমুআতি ইয়াউমা আরাফাতি ঈদাইন। এই আয়াত আরাফার ময়দানে জুমার দিনে নাজিল হয়। আমরাও এই আয়াতটাকে অনুসরণ করে আরাফার দিবসটাকে শুক্রবার, ওই দিনও ছিল শুক্রবার, আরাফার দিবসও ছিল ওই দিন, আমরা এই দিনটাকে দুইটা ঈদ মনে করে আমরা আমাদের মনে আনন্দ করতে লাগলাম। সুবহানাল্লাহ। কে বলতেছে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে, যেহেতু এই আয়াতটা আমাদের জন্য খুশির সংবাদ, আল্লাহ তাআলা আমাদের জন্য ইসলাম মনোনীত করে পছন্দ করেছে, এই আয়াতটা যেদিন নাজিল হয়, দিনটা যেহেতু শুক্রবার, এটা আমাদের জন্য একটা ঈদের দিন আনন্দ, এবং আরাফার দিবস এটা আমাদের জন্য একটি আনন্দের বিষয়। তারা বলছে যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান এই পৃথিবীতে থাকবে, এই দিন দুটি মুসলমানের জন্য আনন্দ স্বরূপ ঈদ হিসেবে তাদের কাছে এটা থেকে যাবে। সুবহানাল্লাহ।